হ্যালো ফ্রেন্ড, এই যে দেখতে পাচ্ছেন আমরা ফ্রাইড রাইস বানাচ্ছি। এই দেখেন, এখানে অনেক ধরনের ফ্রাইড রাইস বানানো হবে। এখানে আন্ডা দেওয়া হয়েছে, বিনস দেওয়া হয়েছে, অনেক কিছু দেওয়া হয়ে গেছে। এখন চিকেন এখনও অ্যাড হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাল এটা বয়েল হচ্ছে, এই যে আরও পাকবে। চিকেন অ্যাড হচ্ছে, এটা ফ্রাই চিকেন, ছোটো ছোটো করে কাটা হয়েছে, কিমা বানানো হয়েছে। চিকেন ঢালছে, এই যে চিকেন ঢাললো, এই যে চিকেন, অনেকটা চিকেন ঢালা হয়েছে। এই যে রাইস অ্যাড করেছি, অনেকটা রাইস, তারপর আসলো মশলা আসলো। যে মশলা ঢালা হয়ে গেল, এর মিক্স হবে। এই যে দেখতে পাচ্ছেন মিক্স হচ্ছে, এখন একবার সুন্দর করে মিক্স করা হবে।
কারি লিভস এসব।
এই যে মিক্স হওয়ার মধ্যে মালটা ভালো করে মিক্স করা হয়ে গেছে ফ্রাইড রাইসটা।
সুন্দর মিক্স করা হয়েছে, তলে আগুন জ্বলছে, খুব গরম। এটা কমপ্লিট হয়ে আসছে। তো গাইস, আমি ভিডিওটা এই অবধি করলাম, আবার আপনার সামনে নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো। ওকে।